ফের উদ্বেগ বাড়াচ্ছে করোনার নতুন ধরন, অসতর্কতায় ঘটতে পারে বিপর্যয়। ৫ বছর আগে বিশ্বজুড়ে ভয়াবহ রূপ নেওয়া করোনা ভাইরাস ফের নতুন রূপে ফিরে আসছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে করোনা সংক্রমণ বাড়তে থাকায় বাংলাদেশে বাড়তি সতর্কতা জোরদার করা হয়েছে। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলতেও পরামর্শ দিয়েছে সরকার। সম্প্রতি দেশে আবারও নতুন করে বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। করোনা ভাইরাসের নতুন একটি ধরন শনাক্ত হওয়ায় এবং করোনায় আক্রান্তের সংখ্যা বাড়ার ফলে জনমনেই উদ্বেগ বেড়েছে। রোববার ৮ই জুন গত ২৪ ঘন্টায় ৪ জনের নমুনা পরীক্ষায় ৩ জনের দেহে প্রাণঘাতী করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। তবে এই সময়ে করোনায় কারও প্রাণহানি হয়নি। দেশে এখন পর্যন্ত মোট করোনায় আক্রান্ত হয়েছে ২০,৫১,৭৪২ জন। এর আগে দীর্ঘদিন পর বৃহস্পতিবার ৫ জুন দেশে নতুন করে করোনায় একজনের মৃত্যু হয়েছিল। দেশে এখন পর্যন্ত করোনায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে মোট ২৯,৫০০ জন। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক এক বিশেষ বার্তায় বলা হয়, বিশ্বের বেশ কিছু দেশে কোভিড-19-এর নতুন ভ্যারিয়েন্ট JN.1 এর সংক্রমণ বৃদ্ধি পেয়েছে। এমত অবস্থায় উচ্চ ঝুঁকিপূর্ণ স্থানে যেমন হাসপাতাল, চিকিৎসা কেন্দ্র এবং উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তি যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের সতর্ক হিসেবে মাস্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হলো। উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের চতুর্থ ডোজ ভ্যাকসিন নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। সার্জারির অথবা অন্য কোনো রোগের চিকিৎসার ক্ষেত্রে কেবলমাত্র কোভিড-19 লক্ষণ উপসর্গ থাকলে কোভিড-19 পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়। এ বিষয়ে চিকিৎসক এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, করোনার নতুন একটি ধরন সংক্রমণ বাড়াচ্ছে। নতুন এই ধরনটির সংক্রমিত করার ক্ষমতা অনেক বেশি হলেও রোগেও তীব্রতা কম। তবে অসাবধানতা এবং অসচেতনতার ধরনটি যে কোনো সময় শক্তিশালীও হয়ে উঠতে পারে। তাই আমাদের সবাইকেই যথেষ্ট সাবধান এবং সচেতন থাকতে হবে। গত ২৪ ঘন্টায় ভারতে নতুন করে ৩৭৮ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে। এর ফলে দেশটিতে বর্তমান সময়ে করোনা আক্রান্তের সংখ্যা ৬,১৩৩ জন পৌঁছেছে। একই সময়ে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ৬ জনের মৃত্যু হয়। Ibrahim, Universal BD.